রাতের নিস্তব্ধতা আমাকে একটাই শিক্ষা দেয়, দিন শেষে পরিবারের মানুষ ছাড়া কে আপন নয়। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, তখন তুমি তার কাছে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও বাস্তব। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি অমূল্য সম্পদ আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। জীবনে চলা পথে যাকে সবচেয়ে ভালোবাসবে, সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। এইটাই জীবনের সবচেয়ে কঠিন বাস্তব। যতই বড় হবে ততই বুঝতে পারবে, এই দুনিয়ায় প্রয়োজন ছাড়া কেউ প্রিয়জন নয়। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমারই হবে। স্বল্প পরিচয়ে কাউকে সম্পূর্ণ বিশ্বাস করবেন না, তাতে আপনার ক্ষতিটাই বেশি হবে।